আসসালামু আলাইকুম। অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের চ্যাপ্টার সিক্সের এটা আমার চতুর্থ লেকচার। তো এর আগে তিনটা লেকচার দিয়েছিলাম। এই লেকচারে আমি মূলত হচ্ছে লজিস্টিক গ্রোথের ম্যাথগুলো সলভ করব। তো লজিস্টিক গ্রোথের ম্যাথ এর আগেও সলভ করছিলাম লেকচার ওয়ানে। এখন লেকচার ফোরের জন্য যেই উদাহরণ ফোর নিলাম আমি, এখানে দেখুন কি বলছে, কোনো দেশের জনসংখ্যার বৃদ্ধির হার জনসংখ্যার সহিত সমানুপাতিক, বৃদ্ধির হারটা জনসংখ্যার সাথে সমানুপাতিক এবং তিরিশ বছরে জনসংখ্যাটা দ্বিগুণ হয়। টাইম দেওয়া, জনসংখ্যা কী পরিমাণে বৃদ্ধি পেয়েছে সেটা দেওয়া, কত বছরে তিন গুণ হবে, তাহলে সময় জানতে চাইছে কত বছরে জনসংখ্যাটা তিন গুণ হবে। তো ধরে সময়টা হচ্ছে আমাদের টি এবং জনসংখ্যাটা হচ্ছে এক্স, যে কোনো চলকই আসলে নেওয়া যাবে, জনসংখ্যার পরিবর্তে এখানে এক্সের পরিবর্তে এনও নিতে পারবেন আপনি চাইলে। তাহলে মনে করি টি সময়ে জনসংখ্যা এক্স, টি সময়ে যদি জনসংখ্যা এক্স হয় তাহলে জনসংখ্যা বৃদ্ধির হার হবে ডিএক্স বাই ডিটি, সময়ের সাথে এই জনসংখ্যা বৃদ্ধির হার ডিএক্স বাই ডিটি সমানুপাতিক হচ্ছে এক্স, জনসংখ্যা বৃদ্ধির হার জনসংখ্যার সহিত কি সমানুপাতিক। তাহলে এখানে ডিএক্স বাই ডিটি ইকুয়াল সমানুপাতিক ধ্রুবক কে ইন্টু এক্স, তো ডিএক্স বাই এক্স ইকুয়াল হচ্ছে কে ইন্টু ডিটি, ধরি এটা আমাদের এক নং সমীকরণ। এরপর এরপর যেটা বললো যে তিরিশ বছরে জনসংখ্যাটা দ্বিগুণ হবে, তাহলে টি ইকুয়াল যখন জিরো ছিল, টি ইকুয়াল যখন জিরো, টি ইকুয়াল জিরো হলে জনসংখ্যা জনসংখ্যা ধরি এক্স not, জনসংখ্যা এক্স ইকুয়াল হচ্ছে X naught, T equal zero হলে জনসংখ্যা এক্স ইকুয়াল এক্স not. তাহলে টি ইকুয়াল যদি তিরিশ হয় সেক্ষেত্রে জনসংখ্যা বলে দিছে দ্বিগুণ হবে, অর্থাৎ X equal to X naught. এই লিমিটের মধ্যে আমরা এখন এক নংকে ইন্টিগ্রাল করব, এই লিমিটের মধ্যে আমরা এক নংকে ইন্টিগ্রাল করব। তাহলে integral dx by X equal K into integral dt. টির লিমিট কত আমাদের, টি লিমিট হচ্ছে জিরো থেকে থার্টি বসালাম, এক্সের লিমিট হচ্ছে এক্স not থেকে আমাদের two X naught, X naught থেকে টু এক্স not. তো ইন্টিগ্রাল ডিএক্স বাই এক্স মানে হচ্ছে লন এক্স, লন এক্স আমাদের লিমিট হচ্ছে লিমিট হচ্ছে এক্স not থেকে two X naught equal K into integral dt মানে হচ্ছে টি, আমাদের লিমিট হবে জিরো থেকে থার্টি। তাহলে আপার লিমিট বসাবো মাইনাস লোয়ার লিমিট বসাবো, আপার লিমিট বসাবো মাইনাস লোয়ার লিমিট বসাবো।
তো আমাদের বা লন এক্সের জায়গায় আমাদের আপার লিমিট হচ্ছে two x naught minus ln x naught equal k into t এর জায়গায় আমাদের ছিল হচ্ছে থার্টি, তাহলে থার্টি কে। বা এখন সূচকের নিয়ম অনুযায়ী এখানে আসবে হচ্ছে বিয়োগ থাকলে আমাদের ভাগ হবে two x naught by x naught equal হচ্ছে থার্টি কে। তো এখান থেকে আমরা কে এর মানটা পাবো, লন টু ইকুয়াল হচ্ছে থার্টি কে, অর্থাৎ কে ইকুয়াল হচ্ছে আমাদের লন টু বাই থার্টি। ধরি এটা দুই নং সমীকরণ। এবার জানতে চাইছে প্রশ্নে যে কত বছরে জনসংখ্যাটা তিন গুণ হবে, তাহলে জনসংখ্যা কি পরিমাণ বৃদ্ধি পাবে সেটা বলে দিয়েছে, কিন্তু সময়টা বলে দেয় নাই। ধরি আবার টি ইকুয়াল যখন জিরো তখন এক্স ইকুয়াল হচ্ছে এক্স not, মানে জনসংখ্যাটা এক্স not. কিন্তু কত বছরে, ধরি টি টি সময়ে মানে টি বছরে টি ইকুয়াল টি হলে জনসংখ্যাটা আমাদের তিন গুণ হবে, অর্থাৎ থ্রি এক্স not হবে। এই ক্ষেত্রে আমরা এক নংকে ইন্টিগ্রাল করলে মান বের হবে, টি এর মানটা বের হবে। তাহলে এক নং থেকে পাই বা এক থেকে পাই integral dx by x equal হচ্ছে কে ইন্টিগ্রাল ডিটি। তো টি এর লিমিটটা হচ্ছে জিরো থেকে টি পর্যন্ত, আমরা ধরে নিয়েছিলাম যে টি সময় তিন গুণ হবে জনসংখ্যা, আর এক্স এর লিমিট হচ্ছে এক্স not থেকে থ্রি এক্স not. তাহলে ইন্টিগ্রাল ডিএক্স বাই এক্স মানে হচ্ছে লন এক্স, লিমিট হচ্ছে এক্স not থেকে three x naught equal k into integral dt মানে হচ্ছে টি, লিমিট হচ্ছে জিরো থেকে টি। তো এখানে আপার লিমিট বসাবো, তাহলে ln three x naught minus ln x naught equal হচ্ছে কে ইন্টু টি। তো এখানে বিয়োগ আছে, ভাগ হবে ln three x naught by x naught মানে হচ্ছে three equal k into t. তাহলে এখান থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে টি এর মান বের করা, যেই সময়ে জনসংখ্যা তিন গুণ ছিল তার মানটা বের করা। তাহলে লন লন থ্রি ইকুয়াল হচ্ছে আমাদের লন থ্রি ইকুয়াল আসছে আমাদের কে ইন্টু টি, বা টি ইকুয়াল হচ্ছে লন থ্রি বাই কে, যেখানে কে এর মানটা ছিল আমাদের, কে এর মান ছিল আমাদের ln two by thirty, ln two by thirty, অর্থাৎ Ln three into thirty by ln two. তো এতটুকু সলভ করলে আমাদের আসতেছে হচ্ছে ফোরটি এইট বছর প্রায়। এটা ফোরটি এইট থেকে একটু কম আসে, তাহলে আমরা ফোরটি এইট ধরতে পারি পূর্ণ সংখ্যায়। অতএব আটচল্লিশ বছর বয়সে আমাদের জনসংখ্যাটা কি হবে? পূর্বের তিন গুণ হবে, মানে এক্স নটের তিন গুণ, থ্রি এক্স not হবে। তো এরপরে আমরা হচ্ছে এক্সাম্পল ফাইভ নিব। এক্সাম্পল ফাইভ, তো এটা একটু আমি দ্রুত সলভ করাবো যেহেতু ফোরের মতোই। বলছে কোনো জীবাণু চাষে জীবাণু বৃদ্ধির হার, প্রশ্নটা এক নজর দেখাই। কোনো জীবাণু চাষে জীবাণু বৃদ্ধির হার ওই সময়ে জীবাণুর সংখ্যার সমানুপাতিক। চার ঘন্টায় উহার সংখ্যা দ্বিগুণ হয়, বারো ঘন্টায় উহার সংখ্যা কত হবে? তাহলে জীবাণুর সংখ্যাটা জানতে চাইছি আমরা, জীবাণুর সংখ্যাটা এক্স এক্স ধরে নিব। ধরি টি সময়ে জীবাণুর সংখ্যা, টি সময়ে জীবাণু সংখ্যা এক্স, তাহলে জীবাণু বৃদ্ধির হার ডিএক্স বাই ডিটি ইকুয়াল হচ্ছে কে ইন্টু এক্স, অর্থাৎ ডিএক্স বাই এক্স ইকুয়াল হচ্ছে কে ইন্টু ডিটি। এটা আমাদের এক নং সমীকরণ বরাবরের মতোই। তো এখানে লিমিট কি হবে? বলছিল যে চার ঘন্টায় জীবাণুর সংখ্যাটা দ্বিগুণ হয়, চার ঘন্টায় মানে টি ইকুয়াল যখন জিরো তখন জীবাণুর সংখ্যা এক্স ইকুয়াল হচ্ছে এক্স not, R T equal হচ্ছে চার ঘন্টা হলে জীবাণুর সংখ্যা দ্বিগুণ হবে, টু এক্স not হবে। এর ভিতরে আমরা হচ্ছে এক নংকে ইন্টিগ্রাল করব উভয় পক্ষে। তাহলে integral dx by x equal K integral dt, যেখানে টি হচ্ছে লিমিটটা জিরো থেকে ফোর পর্যন্ত, এক্সের লিমিট হচ্ছে এক্স not থেকে টু এক্স not পর্যন্ত। তো আমরা এখানে ইন্টিগ্রাল ডিএক্স বাই এক্স মানে হচ্ছে লন এক্স, লিমিট হচ্ছে এক্স not থেকে two x naught equal K into t. T এর জায়গায় আমাদের কত বসবে? ফোর বসবে। আচ্ছা, টি দিয়ে তারপর দিচ্ছি জিরো থেকে ফোর পর্যন্ত। এটা সলভ করলে আমরা আপার লিমিট বসাবো, তারপর লোয়ার লিমিট বসাবো। Ln two x naught minus x naught, ln two x naught minus x naught মানে হচ্ছে লন টু বা ln two x naught by x naught equal হচ্ছে, বিয়োগ ছিল ভাগ লিখে ভাগ করলাম, ইকুয়াল হচ্ছে আমাদের ফোর ইন্টু কে, টি এর লিমিট ছিল ফোর, ফোর কে। তো এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে লন টু ইকুয়াল হচ্ছে ফোর কে, অর্থাৎ কে ইকুয়াল কে ইকুয়াল পাচ্ছি আমরা লন টু বাই ফোর। এরপরে যেটা বলছে বারো ঘন্টায় উহার সংখ্যা কত হবে, তাহলে আবার আবার টি ইকুয়াল জিরো হলে জনসংখ্যা এক্স ইকুয়াল হচ্ছে এক্স not, তো বারো ঘন্টায় জানতে চেয়েছে, তাহলে টি ইকুয়াল বারো হলে জনসংখ্যা না সরি জীবাণু, তো টি ইকুয়াল বারো হলে উহার সংখ্যা কত হবে? তো ধরি টি ইকুয়াল বারো হলে উহার সংখ্যা এক্স ইকুয়াল হচ্ছে এক্স। তো এখানে লিমিটটা হবে আবার এক থেকে পাই, উভয় পক্ষে ইন্টিগ্রাল করব, ইন্টিগ্রাল ডিএক্স বাই এক্স, এখানে লিমিট হচ্ছে যে এক্স not থেকে x equal k into integral D T, limit হচ্ছে জিরো থেকে টুয়েলভ। তো এখানে বরাবরের মতো হচ্ছে আমাদের লন এক্স হবে, লন এক্স এক্স not থেকে এক্স অবধি ইকুয়াল কে ইন্টু টি, যেখানে লিমিট হচ্ছে জিরো থেকে বারো অবধি। তো এখানে আপার লিমিট হচ্ছে এক্স, মানে হচ্ছে ln x minus ln x naught equal হচ্ছে কে টি, যেখানে বারো বসবে টি এর মান, তাহলে বারো কে, অর্থাৎ লন এক্স ইকুয়াল হচ্ছে লন এক্স not plus বারো ইন্টু কে এর মান হচ্ছে আমাদের লন টু বাই ফোর, তাহলে তিন চারা বারো। তো ln x naught plus three ln two মানে হচ্ছে ln two to the power three. তো এখান থেকে আমাদের এক্সের মান নির্ণয় করতে হবে, বা লন এক্স ইকুয়াল হচ্ছে ln x naught plus ln eight, two to the power three মানে হচ্ছে এইট, এখান থেকে আমরা লিখতে পারবো যোগ আছে তাহলে গুণ হবে ln eight x naught, ln x equal হচ্ছে এত, অতএব উভয় পক্ষ থেকে লন বাদ এক্স ইকুয়াল হচ্ছে এইট এক্স not, মানে হচ্ছে দেখুন এটা ছিল আমরা বারো ঘন্টায় জীবাণুর সংখ্যাটা এক্স ধরছিলাম, সেই এক্স এর মান আসছে এইট এক্স not, মানে হচ্ছে আদি জীবাণু সংখ্যার কত গুণ, আট গুণ, এটাই আমাদের অ্যান্সার। তো দ্বিতীয় পার্ট ছিল এটা, এই ম্যাথের দ্বিতীয় পার্টে বলছে যে দ্বিতীয় অংশ, যদি তিন ঘন্টা পরে উহার সংখ্যা চারশো হয়, যদি তিন ঘন্টা পরে সময় তিন জীবাণু সংখ্যা চারশো, সময় দশ জীবাণু সংখ্যা দুই হাজার, এই অবস্থায় প্রাথমিক অবস্থায় জীবাণুর সংখ্যা জানতে চাইছে, প্রাথমিক অবস্থায় জীবাণু সংখ্যাটা জানতে চাইছে। তো দ্বিতীয় অংশ টি ইকুয়াল যখন থ্রি তখন এক্স ইকুয়াল জীবাণুর সংখ্যা হচ্ছে চারশো আমাদের, টি ইকুয়াল যখন থ্রি তখন জীবাণুর সংখ্যা আমাদের চারশো, টি ইকুয়াল যখন আমাদের টেন তখন জীবাণুর সংখ্যা আমাদের হচ্ছে দু হাজার। তো এই অবস্থা আমরা এক নংকে কি করব, ইন্টিগ্রাল করব। তাহলে এক নং dx by dx by x equal k into integral dt, তাহলে এখানে আমাদের লিমিটটা ছিল হচ্ছে চারশো থেকে দু হাজার, আর এখানে লিমিট হচ্ছে আমাদের থ্রি থেকে টেন। এইখানে একটু ক্যালকুলেশন শর্ট করব। তো লন এক্স, এক্সের আপার লিমিট হচ্ছে দুই হাজার, লোয়ার লিমিট হচ্ছে চারশো, তাহলে লন বিয়োগ থাকবে, বিয়োগ থাকলে ভাগ হবে, তাহলে লন দু হাজার বাই চারশো equal K into T, integral DT মানে হচ্ছে টি, তাহলে কে ইন্টু টি, টি এর জায়গায় আপার লিমিট হচ্ছে টেন মাইনাস লোয়ার লিমিট হচ্ছে থ্রি, তাহলে সেভেন ইন্টু কে। এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে লন ফাইভ, চারশো দ্বারা দু হাজারকে ভাগ করলে ফাইভ ইকুয়াল সেভেন কে, অর্থাৎ কে ইকুয়াল হচ্ছে লন ফাইভ বাই সেভেন। এবার জানতে চাইছে যে আমাদের প্রাথমিক অবস্থায় উহার পরিমাণ কী ছিল, মানে জীবাণুর সংখ্যাটা প্রাথমিক অবস্থায় কী ছিল। তো জীবাণুর সংখ্যা প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থা মানে হচ্ছে টি এর মান যখন জিরো, তাহলে প্রাথমিক অবস্থাটা আমাদের টি এর মান কি জিরো। তো টি ইকুয়াল হচ্ছে জিরো হলে জীবাণু এক্স ইকুয়াল ধরি এক্স not. আবার টি ইকুয়াল যখন থ্রি ছিল তখন জীবাণু এক্স ইকুয়াল টি যখন থ্রি ছিল তখন ছিল হচ্ছে চারশো, চারশো ছিল। তাহলে এই অবস্থা আমরা এক নংকে কী করব, ইন্টিগ্রাল করব, এক থেকে pi integral dx by x equal K integral DT বা ইন্টিগ্রাল ডিএক্স বাই এক্স, এখানে লিমিটটা হচ্ছে আমাদের এক্স not থেকে চারশো, এই লিমিট হচ্ছে জিরো থেকে থ্রি। তো আমরা মূলত এক্স নটের মান বের করব। এখানে হচ্ছে ইন্টিগ্রাল ডিএক্স বাই এক্স মানে হচ্ছে লন এক্স, তো লন চারশো মাইনাস লন, আমরা আপার লিমিট বসাবো লন এক্সের জায়গায় লন চারশো minus ln x naught equal হচ্ছে কে ইন্টু ইন্টিগ্রাল ডিটি মানে হচ্ছে টি, তাহলে টি এর জায়গায় কত বসবে থ্রি। অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে, আমরা একটু মাইনাসটা কমন নিই, মাইনাস কমন নিলে ln x naught minus ln চারশো ইকুয়াল হচ্ছে মাইনাস থ্রি কে। তো এখান থেকে আমাদের যেহেতু এক্স নটটা প্রয়োজন, এটা রাখ রাখলাম লন চারশো প্লাস থ্রি কে। তাহলে এখান থেকে এখন আমরা কে এর মানটা বসাবো, লন চারশো প্লাস থ্রি ইন্টু আমাদের পূর্বে কে এর মানটা বের হয়েছিল ln five by ln five by seven, ln five by seven বের হয়েছিল আমাদের কে এর মানটা। তাহলে এইখান থেকে আমরা মূলত পাবো হচ্ছে লন চারশো plus ln five ln five to the power five to the power three by seven, ln five to the power three by seven পাবো আমরা। তাহলে এটা যোগ আছে, আমাদের কি হবে মূলত গুণ হবে, যোগ আছে আমাদের এটা গুণ হয়ে যাবে। আচ্ছা এই জায়গায় তো এটা মাইনাস থ্রি কে ছিল, মাইনাস থ্রি কে ছিল, তাহলে বিয়োগ আছে আমাদের কি হবে ভাগ হবে, তাহলে লন চারশো by five to the power three by seven, এখানে ছিল লন এক্স not, এখানে ছিল আমাদের লন এক্স not equal এত আসছে। তাহলে উভয় পক্ষ থেকে লন বাদ, এক্স not equal চারশো বাই এত, এটা যদি আমরা সলভ করি আমাদের প্রায় ক্যালকুলেটরে বসালে আমাদের প্রায় দুইশো দশমিক সামথিং, অর্থাৎ প্রায় দুইশো আসবে, প্রায় দুইশো বছর।
তাহলে আদি জীবাণু সংখ্যাটা প্রাথমিক অবস্থায় মানে হচ্ছে এক্স not কত ছিল? দুইশো। তো এটা আমাদের মূলত জীবাণুর সংখ্যা ছিল, টাইম না, এটা ছিল আমাদের জীবাণু সংখ্যা। তাহলে দুইশো আসলো আর কি, জীবাণু সংখ্যাটা প্রাথমিক অবস্থায় আমাদের দুইশো ছিল। তো এই চ্যাপ্টারে আমরা সব প্রায় গুরুত্বপূর্ণ সবগুলো ম্যাথই আমি হচ্ছে সলভ করে দিছি চারটা লেকচারের মাধ্যমে। সবগুলো লেকচারই আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ দুই জায়গায় আছে।